Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কিস লাইফে তোমাদের সবাইকে স্বাগতম। সকলে অনেক অনেক ভালো আছো তো, সুস্থ আছো? আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। শুভ সকাল বন্ধুরা। আজকের ব্লগটি আজকে হলো তোমার রবিবার। রবিবারের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। আর এ কদিন যাবৎ তোমাদেরকে কোনো কিছু ভিডিও দেওয়া হয়নি, তাই আজ এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। সকাল থেকে এত ব্যস্ততার মধ্যেও আমার একদিনের অর্ডারে আমার ব্লাউজটা কমপ্লিট করতে হলো, কেননা ব্লাউজের অর্ডারটা পেয়েছিলাম, হাতে মাত্র একদিন সময় ছিল, আর একদিনের মধ্যেই আমার করে দিতে হয়েছে। আর এদিকে বাড়িতে মিস্ত্রিদের কাজ, মিস্ত্রিরা আমাদের সিঁড়িঘরটা কাটছে, তাদেরও রান্না বান্না সমস্ত কিছু মিলিয়ে ছিল ব্যস্তময় জীবন, বা কী আর বলবো। সেদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সকালবেলা তাড়াতাড়ি করে এঁচোড়টাও কেটে নিয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম এঁচোড় চিংড়ি, আর ভাতটাও করে নিয়েছিলাম। যেহেতু একদিনের অর্ডার পেয়েছি, তাই হাতের লক্ষী পায়ে ফেলে তো লাভ নেই, অর্ডারটা ধরেই নিলাম। তাই তাদের বাড়ি একটু যেতে হবে গায়ের মাপটা নেওয়ার জন্য, তারপরে লাইলিং কিনতে হবে। তাই সকাল সকাল রান্না করে করে নিয়েছিলাম, মিস্ত্রিদেরও খেতে দিতে হবে। আর এদিকে মাকে বলেছিলাম, মা আপনি পাট শাকটা একটু কেটে দিন। আর কচুর লতিটা সেদিনকে আর রান্না করা হয়নি, মনে করেছিলাম করব, কাটা থাকলে অবশ্যই রান্না হয়ে যেত, কিন্তু কাটা তো ছিল না, কী আর করবো বলো। গৃহস্থ বাড়ির মেয়েদের বা বউদের তো এইভাবেই সব কিছু সামাল দিতে হয়, তাই আমিও একটু সামাল দিচ্ছিলাম। আর এক্ষেত্রে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে খুবই, কেননা আমার হাজব্যান্ডই আমাকে সব জায়গায় নিয়ে যায়, আমি কোনো দিন একা বেরোই না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে রান্নাবান্না করে এই দেখো বেরিয়ে পড়েছিলাম। বললাম না ব্লাউজের গায়ের মাপটা নিতে যেতে হবে। আর এটা আমার বাড়ির সামনের দৃশ্যটা একটু তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম, তাই তোমাদেরকে একটু যাতে দেখাতে পারি সেটাও করলাম। আমাদের বাড়ির সামনে একটা জবা ফুল গাছ ছিল, আর জবা ফুল গাছে খুব ফুল ফুটেছিল। আর এই দেখো যেতে যেতে এটা আমাদের জমি। আমাদের জমিতে জানি না চাষিরা কি চাষ করেছে সেটা বুঝতে পারলাম না, তাই এখানে একটু দাঁড়িয়ে ভিডিওটা করলাম দেখানোর জন্য। আর একজন আসার কথা ছিল, তাই এই বাঁশতলাতে দাঁড়িয়েছিলাম তার অপেক্ষায়, সে কখন আসবে। তারপরে আবার আমাদের পথ চলতি শুরু হলো, আমরা গেলাম তাদের বাড়িতে। সেখানে গিয়ে আর আমার ভিডিও দৃশ্যটা করা হয়নি। তারপরে চলে গেছিলাম এই দেখো লাইলিংয়ের দোকানে, যেহেতু লেহেঙ্গার ব্লাউজ বিয়েতে পরবে সেটা তো করে দিতেই হবে, খুব আর্জেন্ট। তাই সুতো আর আমরা আমি লাইলিংটাও কিনে নিলাম।
কিনে নিয়ে বাড়ি আসতে আসতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, কেননা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে তো, তাই বাড়ির কাছাকাছি কিছুই নেই, তাই যেতে হলে ওকে নিয়েই যেতে হয়। আর এটা হলো পরের দিন সকালবেলা, ঘুম থেকে উঠেই ব্লাউজটা শুরু করে দিয়েছিলাম, কেননা ব্লাউজটা না করলে তো আর হবে না, যদি দিতে না পারি একটা টেনশান তো মাথার মধ্যে থেকেই যায়, কতক্ষণে কাজটা শেষ করব। কাজ শেষ করে যার জিনিস তাকে কতক্ষণে দিয়ে পরাবো, আর তার মুখ থেকে কতক্ষণে যে শুনবো যে ভালো হয়েছে। ভালো হলে তো খুবই ভালো লাগে নিজেকে, যে কাজের আগ্রহটাও বেড়ে যায়। কী আর করব, সংসারের দুটো পয়সার জন্য তো কত কিছুই না আমাকে করতে হয়, করি আমার কষ্টের কপাল। কষ্ট করতে করতে নিশ্চয়ই হয়তো আমি একদিন সফল হব। এটা ছিল সকালবেলায়। আর এই দেখো বিকেলবেলায় বসবো বলে টুকরোগুলো ছিল, তাই গুছিয়ে রাখছিলাম, তুলে রাখছিলাম, কেননা এর থেকে লাইলিং বের লাইলিংয়ের টুকরোগুলোর থেকে তোমার ফুল বের করতে হবে, লটকন তৈরি করতে হবে, ফিতে করতে হবে, লেহেঙ্গারও লটকন করতে হবে, তাই অনেকটাই কাপড়ের দরকার। তাই নষ্ট না করে এগুলো আমি তুলে রাখছিলাম, যেহেতু বিকেলবেলায় আবার কাজে বসবো। আর কি বলবো বলো, সংসার করতে করতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যে এখান থেকে বেরোনোর আর কোনো উপায় নেই। কষ্ট থাকলেও তোমার এই সংসারের মধ্যে একটা সুখ বিরাজমান, কারণ এখান থেকে কোথায় আর যাব, কোথায় যাওয়ার মতো আমার আর জায়গা নেই। আর এদিকেই দেখো মিস্ত্রিরাও কাজ করতে লেগে গেছে, কাজে চলে এসে। ওই দেখো আমার ড্রাগন গাছটা, তোমাদেরকে তো আগেই দেখালাম, আমার ড্রাগন গাছে ফুল এসেছে, একটা কি আনন্দ। একটা গাছে যখন নতুন ফুল আসে খুব আনন্দও হয়। আর ওয়েদারটা একটু খারাপ ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, কদিন যাবতই মনে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার থাকছে, আর মনে হচ্ছে ঝড় বৃষ্টি হওয়ারও সম্ভাবনা। হ্যাঁ, আমাদের এখানে তো রেগুলারই কিছু না কিছু হচ্ছে, জানি না তোমাদের কোথায় কার ওখানে হচ্ছে। আর এই দেখো আমার হাজব্যান্ডও বসে রয়েছে, আমি একটু ভিডিওটা করছিলাম, কারণ ও তো ক্যামেরার সামনে আসতেই চায় না। আর সুখ শান্তি ঝগড়া অশান্তি সব কিছুই সংসার থাকতে গেলে লেগে থাকে, আমারও হয়, কী আর করবো বলো। আর এটা দেখো সমস্ত কাজকর্ম সেরে বিকেলবেলা চলে এসেছিলাম লটকানটা করতে, আর লটকানটাও তৈরি করে নিচ্ছিলাম, তাহলে করে নিলে আমার মাথার থেকে চাপটাও কমে যাবে। তাই বসে পড়লাম সমস্ত কাজকর্ম সেরে, মিস্ত্রিরাও চলে গেছিলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি সেই ব্যবস্থা আমাকে একটু করে দিও প্লিজ। তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে। খারাপ লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, তাহলে আমার কাজের আগ্রহ আরও বেড়ে যাবে যে না আমার ভিডিও তো অনেক দর্শকই দেখছে, না আমার মনে একটা চেষ্টা বোধ চলে আসবে যে আমাকে আরও সুন্দর করতে হবে। ভিডিওটা আর বেশি বড় না করে আজকে এই পর্যন্ত রাখলাম। দেখো ব্লাউজটাও তৈরি হয়ে গেছে, কেমন হয়েছে বলবে। এই পর্যন্ত রাখলাম, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।